হিজাব একটি নেকাব যা মাথা এবং বুক আবৃত করে থাকে এবং যা নির্দিষ্টভাবে বয়ঃসন্ধি বয়স থেকে মুসলিম নারীদের কর্তৃক পরিহিত হয় তাদের পরিবারের বাইরের প্রাপ্তবয়স্ক পুরুষদের প্রত্যক্ষতা এড়াতে, এবং কিছু ব্যাখ্যা অনুযায়ী প্রাপ্তবয়স্ক অমুসলিম মহিলারাও এটি পরিধান করে থাকেন। এছাড়া যে কোনো মুসলিম নারী কর্তৃক এটি পরিহিত হয় তাদের মাথা, মুখ বা শরীর আবৃত করতে, যা শালীনতাবোধের নিশ্চিত মানদণ্ড মেনে চলে। হিজাব এছাড়াও সার্বজনীন স্থানে পুরুষদের থেকে নারীদের অসম্পৃক্ত করার ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, বা এটি সম্ভবত অধিবিদ্যামূলক ব্যাপ্তি অন্তর্ভুক্ত করে। আল হিজাব নির্দেশ করে একটি নেকাব যা ঈশ্বরের কাছ থেকে পুরুষ বা বিশ্বকে পৃথক করে থাকে। স্বাভাবিকভাবে শালীনতাবোধ, গোপনতা এবং নৈতিকতার প্রতীক হিসাবে মুসলিম নারীদের কর্তৃক হিজাব পরিহিত হয়ে থাকে। ইসলাম এবং মুসলিম বিশ্বের বিশ্বকোষ অনুযায়ী কোরআনে পুরুষ এবং নারীর উভয়ের চোখে পড়া চালচলন, পোশাক এবং যৌনাঙ্গের শালীনতাবোধে গুরুত্ব দেয়। কোরআন মুসলিম নারীদের শালীনতাবোধের সাথে পোশাক পরিধান করতে এবং তাদের স্তনযুগল ও যৌনাঙ্গ আবৃত রাখতে নির্দেশ দেয়। অধিকাংশ ইসলামী বৈধ পদ্ধতিসমূহ এই শালীনতা ধরন সংজ্ঞায়িত করতে গিয়ে জনসম্মুখে মুখমণ্ডল এবং হাত বহির্ভূত বাকি সব আবৃত করে পোশাক পরিধান করার নির্দেশ উল্লেখ রয়েছে। এই নির্দেশিকা হাত, মাথা এবং মুখ ব্যতীত সমস্ত শরীর আবৃত রাখার জন্য। কোরআন প্রকাশের পর ফিকা এবং হাদিসের লেখায় পাওয়া যায়, কিন্তু হিজাব এসেছে কোরআনের আয়া থেকে। আরবিতে হিজাব পদের সাহিত্যিক অর্থ একটি অন্তঃপট বা পর্দা, এবং কোরআনের বিভাজন নির্দেশ করতে এটি ব্যবহৃত হয়েছে। কোরআন বলে পুরুষ বিশ্বাসীরা মুহাম্মদের স্ত্রীদের সাথে কথা বলতো একটি পর্দার আড়ালে থেকে। এই পর্দা পুরুষের দায়িত্বের অংশ ছিল, মুহাম্মদের স্ত্রীদের নয়। এই থেকে অনেকে দাবি করেন কোরআনের মুহাম্মদের স্ত্রীদের হিজাব প্রয়োগের নির্দেশ থাকলেও সাধারণ নারীদের নেই। যদিও হেজাব প্রায়শই পুরুষ কর্তৃক নারীদের নিয়ন্ত্রণ এবং শব্দহীন করতে হাতিয়ার হিসাবে কাজে লাগাতে পশ্চিমাদের কর্তৃক ব্যবহৃত হতে দেখা যায়। এই চর্চা ভিন্নভাবে ভিন্ন প্রসঙ্গ উপলব্ধ করে। অনেক নারী ফ্যাশনের অঙ্গ হিসেবে হিজাব ব্যবহার করেন। বাংলাদেশে হিজাব পরার প্রবণতার বাড়ার কারণ সম্পর্কে ফেসবুক ব্যবহারকারীর কিছু মন্তব্য তুলে ধরা হলো, তবে এগুলো ভিন্নমত রয়েছে। নারীদের হিজাব পরা সম্পর্কে ফরিদ উদ্দিন মাসুদ লিখেছেন, সারা জীবন আমার দাদি, নানি, মা কাপড় পরেই আবরু রক্ষা করেছেন, মাথা থেকে তাদের কাপড় পরে যেতে দেখি নাই। তার প্রশ্ন, তাহলে কেন হিজাব লাগবে? এটা বর্তমানে একটি ফ্যাশন হয়ে গেছে বলে। বন্ধু ক্রান্তি মৃধার মন্তব্য, কথাটা সত্য, আমি সারা শরীরটাই হিজাব দিয়ে ঢাকলাম আর ভেতরে ভেতরে আকামের বন্যা বইয়ে দিলাম। এর থেকে না পরাই ভালো, যে নারী ভালো তার কিন্তু হিজাব লাগে না। খোরশেদ আলম হিজাব পরা নিয়ে লিখেছেন, বর্তমানে নারী তথা মেয়েরা যে হিজাব পরে তা ধর্মীয় অনুভূতি থেকে নয়, বরং এটা এক ধরনের ফ্যাশন। হিজাব পরিধান করলে মেয়েদের আরও আকর্ষণীয় লাগে, অথচ ইসলাম শরীয়তে যে হিজাবের কথা বলা হয়েছে তা হলো কালো রঙের এক ধরনের ঢিলেঢালা পোশাক, যা পরিধান করলে শরীরের কোনো অংশ প্রকাশ পাবে না।
শান্তা খোরশেদ আলমের এই মন্তব্যকে সমর্থন করছেন। তবে সৈয়দ ফুয়াদ করিম ফাতমি পাঠক খোরশেদ আলমের বক্তব্যের বিরোধিতা করে লিখেছেন, হিজাবে মেয়েদের আরও আকর্ষণীয় লাগে। একথা সত্য হলেও বলিউড হলিউডের নায়িকারা সব বাদ দিয়ে হিজাবই হয়ে উঠত, কিন্তু তা তো দেখা যাচ্ছে না। অর্থাৎ আপনার বক্তব্য ব্যতিক্রম ছাড়া অধিকাংশ বিবেচনায় নিলে সম্পূর্ণ অযৌক্তিক এবং কোনো কোনো ক্ষেত্রে হিজাব পরা মহিলাদের প্রতি অসম্মানজনক। অন্যদিকে আশরাফুল হাসান লিখেছেন, অনেকে নিজেকে আচ্ছাদিত করে রাখার তো পর্দা। যদি কোনো নারী বারো হাত শাড়িতে নিজেকে আচ্ছাদিত করে রাখতে পারেন, তবে তার আলাদা করে বোরকা বা হিজাবের কোনো প্রয়োজন নেই। নাজিয়া জাহান তৃষা তার অভিজ্ঞতা জানিয়ে লিখেছেন এভাবে, আমার মা, খালা, ফুপু সবাই গ্রামে বড় হয়েছেন, তাদের কখনো হিজাব পরতে দেখিনি। সারা জীবন তারা শাড়ি দিয়েই ঘোমটা দিয়েছেন। সাখাওয়াত হোসেনের অবশ্য সকলকে ইসলামের বিরুদ্ধে না যাওয়ার পরামর্শ দিয়েছেন। তার মতে মাথা ঢাকাই হলো ইসলাম ধর্মের লক্ষ্য, তা আপনি যেভাবেই ঢাকুন না কেমন। আবার রুহুল আমিনের ধারণা, কিছু কিছু নারীর হিজাব পরার ক্ষেত্রে পারিবারিক বাধ্যবাধকতাই দায়ী, কিন্তু বর্তমানে হিজাব যাকে বলা হচ্ছে সেটা তো হিজাব না, বরং কিছু ক্ষেত্রে বাদ দিলে হিজাব এক ধরনের ফ্যাশন। আমেরিকা থেকে সাইদ আলমের মন্তব্য, আমি নিজেও দেখেছি হিজাবের সংখ্যা দিন দিন বাড়ছে। অনেকেই হিজাবকে ফ্যাশন হিসেবে ব্যবহার করেন, কারণ তারা নামাজই পড়েন না। আলী আকবর বলেছেন, হিজাব পরা ভালো, কিন্তু বোরকা দিয়ে যদি শরীরের ভাঁজের ভিতর ঢুকে পড়া যায় আর সেই সাথে হিজাবও পরা থাকে, তাহলে এই হিজাবের মানে কি? হিজাব কেউ পরে পর্দা করার জন্য, আবার কেউ নিজের পরিচয় গোপন করার জন্য। আর বোরকার ডিজাইন, কিছু ডিজাইন দেখলে বিব্রত হতে হয়। পর্দা হলো কোনো নারী যাতে পুরুষদের ছায়াও মারাতে না পারে। আসলে পর্দা ও হিজাব দুটো আলাদা জিনিস। পর্দা হলো জীবনব্যাপী সাধনা। যারা হিজাব মাথায় দেয় তারা সামাজিক অনুষ্ঠানগুলোতেও হিজাব খুলে পার্লার থেকে খোপা করে আসেন, কিন্তু যারা পর্দা করেন তারা কখনোই এমনটা করেন না। বাংলাদেশের নারীদের হিজাব পরা নিয়ে এই মন্তব্য করেছেন জিসান শাহরিয়ার। শরীফুল ইসলামের মতে হিজাব নাকি বেশিরভাগই ক্ষেত্রে স্টাইল, তবে তারপরও তো শালীনতা বজায় রেখে চলেছেন নারীরা। সালমা শান্তার ভাষায়, কি আর বলবো, হিজাব তো হলো এক ধরনের এখনকার ফ্যাশন। ওরা মাথাটাকে এমনভাবে বাঁধে মনে হয় তিনটা মাথা। সেখানে ধর্মীয় কোনো প্রবণতা নাই, সবই পাগলামি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।